সিরেন পরে কোনটা দিবেন?
ব্যাচেলার জীবনটা এমনই নাকি রিমন? এই যে দেখছেন সামান্য কিছু পেঁয়াজ আর মরিচ কেটে নিয়ে আসছে, আর বাজার থেকে রুচি চানাচুর ভাজা নিয়ে আসছে, আর কিছু মুড়ি দিয়েই মিশানো হবে ভাজা মুড়ি, অর্থাৎ সকালের যে নাস্তা, এই নাস্তা হয়তো এটা দিয়ে শেষ হবে নাকি?
জি।
আসলে ব্যাচেলার জীবনটা এমনই, যদি ব্যাচেলার ছাড়া ব্যাচেলার না হতো তাহলে ভিন্নভাবে খাবারটা হতো। এই মনির, মনির আসো, এদিকে আসো। কই মনির আসো। আসলে কাজ করারও লোক নেই নাকি? এই যে মনির আসছে, মনির।
এই কি চানাচুর নিয়ে আসছে রে ভাই? একটু চানাচুর দিয়ে তিনটা মানুষের হয়? পুরো ফাউল কাজ করছে একটা, বুঝলাম না।
কিছু কম ভাই,
আমার মুড়ি, আমার টাকা, আমার সব বেশি করে নিয়ে আসতে তুমি।
আপনার টাকা।
এই যে সবাই 5 টাকা করে দিছে, মনির মনে 10 টাকা দিছে নাকি?
50 দিছি, 50।
50 টাকা তো মানে 15-16 জনের হবে। এই যে টাকা কালেকশন হয়েছে, টাকার ক্যাশিয়ার আছে আমাদের রিমন। এই যে সব টাকা কালেকশন হয়েছে, অনেক টাকা তো।
ভাই 100 টাকা দিও।
ও করো না, আগের টাকাই নিচ্ছ কেন?
আপনার 20 টাকা।
আমার কয় টাকা?
ভাই, আমার 50 টাকা ফেরত দাও।
তুমি কয় টাকা দিছিলে?
50 দিয়েছিলাম, 50 ফেরত দাও।
এই যে ভাই, এর 50 টাকা চলে না ভাই, দেন এই যে এই 50 টাকা দিছি।
এ তুমি মানে টেপ মারতে গেছো গা,
এই তুমি তো
চুন মারিয়ে এটা ভেজাল করছে, ওটা চলে না কি বলছে?
চলে চলে, কিন্তু তুমি যে চুন লাগাইছো না।
আর এটা পরে আয়া লাগাইতে চাইছিলাম, তাও লাগে না।
আচ্ছা ঠিক আছে, আমি চালাই দেবো, সমস্যা নেই, রাখো,
না,
পেস্ট লাগে,
আমি চালাই দেবো, সমস্যা নেই। এটা কি দিচ্ছ? এটা
চলবে না আর বাস নাই, বাসে দিলে কালকে চলবে।
মানে বাসে চলবে? ঢাকা শহরে যত ছেঁড়া নোট থাকে সবগুলো বাসের ভেতরে চলে নাকি?
হুম।
রাইদার তুরাক
রায়দা তো রাখে
এটা দিলে ভাই মুড়ির
স্বাদ কি বৃদ্ধি পাবে না?
স্বাদটাই অন্যরকম, একেবারে অন্যরকম হয়ে এটা ম্যাগি মশলা, কিন্তু এটা খাওয়া ভালো না, এটা ইসরায়েলি পণ্য।
এটা কি? ওটা কি? ম্যাগি মশলা, ইসরায়েলি পণ্য।
এটা মনিরুল ভাই আনছে তো, তাই এটা দিছি।
তাই এটা
মাটি বললি
না কম দিছি।
এবারে মুড়ি খাই
মুড়ি নিয়ে আইসো
আর না মনে করবো মুড়ি আবার।
মনে রে, মনে তুমি মুড়ি নিয়ে এসো, যাও মনে তোমার মুড়ি নিয়ে আসো, যাও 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 যাও,
নিয়ে আসো।
আমি কাটছি সবকিছু আমি করছি।
সানা তো নরম হয়ে যাবে, যাও।
একটা টমেটো কাটি দাও।
টমেটো আছে।
হ্যাঁ টমেটো আছে।
টমেটো মেসের টমেটো, যাও তুমি যাও,
একটা টমেটো।
আর দিয়েন না, দাও মুড়ি তো আছে তো হবে না,
সকাল থেকে একটা শীট মুখস্থ করলাম, আর তিনটা মুখস্থ
ওইটুক মুড়ি দিয়ে কি ওই তিন বাজতে হয়েছে, কি বলবো।
হয়েছে। হয়েছে। 65 টাকা ভাই, আমি মুড়ি কিনে নিয়ে আর রাখছি, একদিন খাইছি নাই, দেখেন শেষ করে।
তাই তুমি এখানে সে কালকে পট নিয়ে যেতে মনে করছো মুড়ি খাইছি আমি নাকি? কালকে নিয়ে রাখছি না এখানে, আমি খাইছি?
খাইছে কি তাইলে?
খায় ভাই, এরকম করিয়ে খায়, কেউ না কেউ খায়।
খাইছে।
আরে না আমি, আচ্ছা কেমন লাগে খাই দেখি।
এই যে সরিষার তেল, সরিষার তেল ধরুন, ওই যে সরিষার তেল।
সরিষার তেল দেয় নাই হুজুর।
আর লন না,
ইয়ে কই না, ওই যে ইয়ের ভিতরে বুট আছে, বুটগুলো ভিজাই রাখছি, একদিন খালা রাতে রান্না করি খাইতে হইব।
তেল দাও, তেল দাও, তেল দাও,
ওই যে চাল ডাল হয়েছে, চাল ডাল লন, ওই যে।
ভাই চল।
এটা আমার তেল না,
ও।
দেন দেন, লবণ একটু দিতে হবে।
এই তো
তেল ছাড়া কি ভালো লাগবে?
তেল নাই কেন, কি আছে? আরে তেল অল্প করে আমি মাঝে মাঝে মাথায় দিই।
লাইনে একটি ট্রেন টঙ্গী থেকে কমলাপুর গ্রামে ছুটে আসছিল। ওই ট্রেনকে ভিডিও করছিলেন তিনি। ঠিক তখনই উল্টো দিক থেকে পাশ।